আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার ছোট্ট একটি দেশি মুরগির খামার। আমি এখানে অল্প পরিসরে দেশি মুরগি পালন করি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মুরগিগুলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া। আপনারাও চাইলে এভাবে অল্প পরিসরে দেশি মুরগি পালন করতে পারবেন পারেন, পরিবারে মাংসের চাহিদা পূরণ করতে পারবেন। দেশি মুরগি পালন করার উপকারিতা হলো সেখান থেকে আপনি ডিম পাবেন, মাংস পাবেন এবং কিছু বিক্রি করতে পারবেন, সেখান থেকে কিছু অর্থ আয় করতে পারবেন। এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।